হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আমি Dulali Sazia from natural life with Dulali Sazia. কি সুন্দর ওয়েদার, বেরিয়ে পড়লাম একটু ঘোরাফেরা করতে। তো গন্তব্য তো অনেক দূর, তাও যাচ্ছি, কিন্তু সাথে উপভোগ করছি ওয়েদারটা। বিশেষ করে যখন ঝুলন্ত ব্রিজটার উপর দিয়ে যাই, অসাধারণ লাগে। চারিদিকে পানি এবং মাঝখানে আমরা উপরে ঝুলন্ত ব্রিজ, মানে অসাধারণ একটা সৌন্দর্য, মানে অসাধারণ, যা বলে বোঝানো যাবে না। তো যাই হোক, চলতি পথে যেতে যেতে আমরা টানেলের মধ্যে ঢুকে গেলাম। বিশাল অনেক লম্বা টানেল পার হয়ে চলে গেলাম গন্তব্যের দিকে।
চলতি কেমনে মনে আছে না।
আজকের গন্তব্য একটা পার্টি। এখানে এখানে কিছুক্ষণ পাকিস্তানি ক্লাব এই এই পার্টিটা আয়োজন করা হয়েছে। যাই হোক, এখানে প্রথমে স্টার্টার হলো স্ন্যাক্স, সিঙ্গারা, এরপরে হলো গরুর গোশত, জিরা রাইস এবং খেয়ে টেয়ে সুন্দর করে আবার বেরিয়ে গেলাম। হারবারের সৌন্দর্যটা অন্যরকম সুন্দর। রাত্রে রাত্রে হংকং মানে অসাধারণ দেখায়। যদি কখনো সবাই হংকং আসো বা যারা হংকং আছে তারা সবাই জানে, বিশেষ করে হারবার পয়েন্টে এত ভাল লাগে রাতে, অসংখ্য লাইট, শিপ এগুলি মানে চলতে থাকে। ঘোরাফেরা করে চলে এলাম পরে বান্ধবীর বাসায়। পরের দিন দুপুরবেলা লাঞ্চে পরপরই জিনিসগুলি ছিল। তো যাই হোক, লাঞ্চে অনেক অনেক মজার আইটেম করেছে। ওম সিমের বিচি দিয়ে মাগুর মাছ, মাসকালার ডাল দিয়ে
স্পেস খালি করতেছে।
লাউ, সাথে টাকি মাছ, বিভিন্ন পাঁচমিশালি মাছের ঝোল, মরিচের ভর্তা, সালাদ, খিচুড়ি, গরুর গোশত, দেশি মুরগির ঝোল,
আপনি কিন্তু ওয়েলি স্পাইসি খাওয়া, আমি টোটালি খাই না। আর আল্লাহ ভরসা, এটা কোনো ইস্যু না, বিয়ে শাদী আরো সামনে আছে, হবে, মাত্র তো শুরু।
বেগুন ভাজি, মানে লতি,
হ্যাঁ।
বউয়ের আগে আমি কোনে শুরু করবো এটাই আমি ডরাইতেছি।
শুটকি ভাজি, মানে অসাধারণ বলতে যত বাঙালির মজার মুখরোচক খাওয়া আছে সব একে একে আমরা সব নিলাম।
আমার মাথা কিলকিল কিলকিল করতেছে খালি।
এখানে আলু চপ করেছিল, খুবই ভালো লেগেছে চপটা খেতে। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ পর্ব করে আবার চলে যাচ্ছি গন্তব্যের দিকে। ঘোরা ফিরা খাওয়া আনন্দ, এর মধ্যেই চলতে হয়, এর মধ্যেই বেঁচে আছি আমরা সবাই। তার মধ্যেই অনেক সুখ দুঃখ ভালো মন্দ গল্প। যাই হোক, হ্যাঁ, ওয়েদারটা আসলেই ভালো ছিল। হালকা হালকা শীতের একটা আমেজ চলে আসছে চারিদিকে, অতিরিক্ত গরম নেই। এইরকম ওয়েদারে ঘুরতে আসলেই অনেক ভালো লাগে। তো যাই হোক, সবাই ভালো থাকবে এবং যদি পারো আমার ভিডিওটা ফুল দেখবে, আমিও সবার ভিডিও ফুল দেখি। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্টস, শেয়ার করতে ভুলবে না। তোমরা আমার পাশে সবসময় থাকবে, থাকো, আছো, আমি জানি। আমিও তোমাদের সাথে আছি, কারণ আমরা তো ফ্রেন্ড, একজন আরেকজনের উপকারে না আসলে কেমনে হবে? কারণ আমরা সবাই এই প্ল্যাটফর্মে কাজ করতে এসেছি। আমাদের সবাইকে সবার দরকার। আল্লাহ হাফেজ।